কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়? তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? খালি পেটে কোন ফলের রস খেলে পেটের কৃমি দূর হয়? অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? অপশান এ চিংড়ি মাছ, বি বেগুন, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সবগুলো। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি হার্ট? সঠিক উত্তর সি লিভার। কোন মশলাটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ জিরা, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি দারুচিনি। তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ জ্বর, বি সর্দি, সি কাশি, নাকি ডি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তর ডি হাই ব্লাড প্রেশার। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ হৃদরোগ, বি পেটে আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর বি পেটে আলসার। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ মধু, বি বাদাম, সি চিনি, নাকি ডি বেদানা?
সঠিক উত্তর বি বাদাম। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? অপশান এ আলু, বি পটল, সি লাউ নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি লাউ। অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি আপেল নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? অপশান এ আপেল, বি কমলা, সি নাশপাতি নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি নাশপাতি। টমেটো সস শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশান এ লিভার, বি মস্তিষ্ক, সি চোখ নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশান এ আনারস, বি আম, সি কাঁঠাল নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? Option A anaemia, B ulcer, C jaundice নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কলা, বি লিচু, সি আপেল নাকি ডি আনারস?
সঠিক উত্তর ডি আনারস। কোন সবজি খেলে মাথার চুল পাকার সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ বেগুন, বি টমেটো, সি লাউ নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর বি টমেটো। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট মুহূর্তে ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর ডি গোলমরিচ। ভাতের সাথে কোন খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশান এ পেঁয়াজ, বি লবণ, সি শসা নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তর এ পেঁয়াজ। আনারস খেলে শরীরের কোন রোগ সহজেই ভালো হয়? Option A diabetes, B jaundice, C জ্বর নাকি ডি কাশি? সঠিক উত্তর জ্বর এবং কাশি। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ আম, বি সফেদা, সি কমলা নাকি ডি আপেল? সঠিক উত্তর সি কমলা। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ চিনি, বি মিশ্রি, সি মধু নাকি ডি আদা? সঠিক উত্তর সি মধু। দুধ খাওয়ার পর কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি অ্যালার্জি, সি ডায়াবেটিস নাকি ডি গ্যাস্ট্রিক?
সঠিক উত্তর বি অ্যালার্জি। খালি পেটে কোন ফলের রস খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ কমলা, বি আঙ্গুর, সি আম, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? অপশান এ চিংড়ি মাছ, বি বেগুন, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর সবগুলো। শরীরে কোন রোগ থাকলে ঘন ঘন প্রস্রাব পায়? Option A cancer, B ulcer, C jaundice, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন শাক ডায়াবেটিস রোগের মহা ওষুধ বলা হয়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি বেতো শাক? সঠিক উত্তর ডি বেতো শাক। কোন ফল ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? অপশান এ আপেল, বি কলা, সি তরমুজ, নাকি ডি কমলা? সঠিক উত্তর কলা এবং তরমুজ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাতের ব্যথার জন্য কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশান এ মধু, বি দুধ, সি আখরোট, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর আখরোট এবং কাঁচা রসুন।
কোন কারণে রাতে ঘুমের মধ্যে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? অপশন এ বেশি খাবার খেলে, বি দেরি করে ঘুমালে, সি দেরিতে খেলে, নাকি ডি না খেয়ে ঘুমালে? সঠিক উত্তর সি দেরিতে খেলে।